এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার জীবনে কোনো সমস্যা নেই, এমন কোনো ব্যক্তি নেই যে সমস্যাবিহীন জীবন চায় না। এই পৃথিবীর সব মানুষই কষ্টবিহীন জীবন চায়, সমস্যাবিহীন জীবন চায়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই এমন একটা জীবন চায় যেখানে কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, যে জীবনটা অনেক বেশি সুন্দর হবে। কিন্তু বিশ্বাস করো, জীবনটা এমনটা নয়। প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, কারণ দুঃখ কষ্ট নিয়েই আমাদের জীবন। তোমার সঙ্গে যেটা ঘটেছে অনেক মানুষের জীবনে হয়তো সেটা ঘটছে। কষ্টের মধ্যেও জীবনটা সুন্দর যদি জীবনটাকে উপভোগ করতে পারো। জীবনটা অনেক বেশি সুন্দর যেদিন তুমি এটা অনুভব করতে পারবে। আমার থেকেও এই পৃথিবীর অনেক মানুষ অনেক খারাপ অবস্থার মধ্যে আছে, আমার থেকেও এই পৃথিবীর অনেক মানুষ অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছে। তুমি অনেক ভাগ্যবান, তোমার সঙ্গে হয়তো আরও খারাপ কিছু ঘটতে পারত। আমরা সবাই চাই আমাদের জীবনে যেন কোনো দুঃখ না থাকে, কোনো কষ্ট না থাকে। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, মনে রেখো দুঃখ কষ্ট আমাদের জীবনেরই একটা অংশ। দুঃখ কষ্ট আমাদের জীবনে একটা অধ্যায়, যে অধ্যায়টাকে আমরা চাইলেও বাদ দিতে পারি না। যতদিন নিঃশ্বাস প্রশ্বাস চলবে ততদিনই সমস্যা থাকবে। মনে রাখো, একমাত্র মৃত মানুষের জীবনে কোনো সমস্যা থাকে না। তুমি নিজেকে দুঃখী মনে করছো কারণ তুমি নিজেকে নিয়ে খুশি নও। তুমি পেট ভরে খেতে পারছো, শীতের রাতে কম্বল গায়ে দিয়ে নিজের বাড়িতে ঘুমোতে পারছো, কিন্তু সেই মানুষগুলোর কথা একবার চিন্তা করো যারা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পায় না, রাস্তার ধারে ফুটপাতে দিন কাটাতে হয়। জীবনটা সুন্দর, তোমাকে তোমার জীবনের মূল্য বুঝতে হবে। জীবনটা তখনই সুন্দর হয়ে উঠবে যখন তুমি প্রতিটি পদক্ষেপে জীবন নিয়ে অভিযোগ করা বন্ধ করবে। এই পৃথিবীর কোনো মানুষই পরিপূর্ণ নয়। হ্যাঁ, এই পৃথিবীর কোনো মানুষই পরিপূর্ণ নয়। প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো খামতি অবশ্যই থাকবে। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, জীবন নিয়ে আফসোস করা বন্ধ করো। তোমার জীবনটাকে সুন্দর করার জন্য সর্বপ্রথম চেষ্টাটা তোমাকেই করতে হবে। তুমি তোমার জীবনটাকে সুন্দর করার দায়িত্ব না নাও, তাহলে কেউ তোমার জীবনটাকে পাল্টাতে পারবে না। তুমি যদি সত্যি তোমার জীবনটাকে পরিবর্তন করতে চাও, তাহলে তোমাকে এটা অনুভব করতে হবে জীবনটা সুন্দর। হ্যাঁ, কষ্টের মধ্যেও জীবনটা সুন্দর। আমি আবারও বলছি, জীবনটা সুন্দর, জীবনটা সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত জীবনটাই, ছোট্ট জীবনটাই যদি অন্যের ভুল খোঁজার জন্য সময়টাকে নষ্ট করে ফেলো, তাহলে তুমি তোমার ভুলটা কখনো বুঝতে পারবে না। ভুল খুঁজতে হলে নিজের ভুলটা খোঁজার চেষ্টা করো, নিজের ভুলটা খুঁজে বের করো। যখন তুমি তোমার নিজের ভুলটা খুঁজে বের করতে পারবে, তখনই তোমার ভুলগুলো সংশোধন করতে পারবে। যখন তুমি তোমার খারাপ অভ্যাসগুলোকে পাল্টে ফেলবে, তখন দেখবে জীবনটা সুন্দর হয়ে উঠেছে। যখন তুমি তোমার জীবনের মূল্য বুঝবে, নিজেকে ভালোবাসতে শুরু করবে, পরিবারের দায়িত্ব সম্পর্কে অবগত হবে, সেই মুহূর্ত থেকে খারাপ কাজগুলি করতে আর তোমার ইচ্ছে করবে না।
কোনো খারাপ কাজ করার আগে তোমার এই চিন্তাটা তোমার মধ্যে একবার হলেও আসবে, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার পরিবারের মানুষগুলো কী হবে। সর্বদাই নিজেকে সৎ কর্মের মধ্যে নিযুক্ত রাখো। তোমার উপর যে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। টাকা রোজগার করতে শেখো। টাকা হয়তো তোমাকে সুখ দিতে পারবে না, কিন্তু টাকা দিয়ে সেই সব চাহিদা পূরণ করতে পারবে যেটা তুমি কল্পনা করো। এটা কোনোদিন ভেবো না তোমার জীবনে কি ঘটছে, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিন কাটাতে হচ্ছে। তোমাকে শুধু একটা কথা মনে রাখতে হবে, জীবনে যাই ঘটুক না কেন তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।